আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2025 সালের অষ্টম শ্রেণীর বিজ্ঞান বইয়ের দ্বিতীয় অধ্যায় জীবের বৃদ্ধি ও বংশগতি এর তৃতীয় পর্ব আজকে দেখব। 23 পৃষ্ঠার অনুশীলনীর সৃজনশীল প্রশ্ন 2 এর সমাধান। এই ভিডিওর ডিসক্রিপশনে এবং পিন কমেন্টে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। শিক্ষার্থীরা, আমরা হচ্ছে পর্ব একে অনুশীলনী শূন্যস্থান পূরণ এবং বহু নির্বাচনী প্রশ্নের উত্তরগুলো নিয়ে আলোচনা করেছিলাম। গত পর্বে অর্থাৎ পর্ব 2-এ আমরা হচ্ছে সৃজনশীল প্রশ্ন 1 নম্বরটা যেটা, এটা সমাধান করেছি। আজকে তৃতীয় পর্বে আমরা 2 নং সৃজনশীল প্রশ্নের সমাধান করব, ঠিক আছে? তো উদ্দীপকটা লক্ষ্য করো, এখানে হচ্ছে দুটো ছবি দেওয়া আছে, পি আর কিউ দুটো ছবি। পিতে কী হয়েছিল, 2n থেকে একটা এন আর একটা এন ভাগ হয়েছে, আর কিউতে 2n থেকে 2n 2n 4n হয়ে গেছে। তাহলে চারটা প্রশ্ন আছে, এই চারটা প্রশ্নের সমাধান এখন আমরা করব। 23 পৃষ্ঠা সৃজনশীল প্রশ্ন 2 এর সমাধান। ক নম্বর প্রশ্নে রয়েছে, মানুষের প্রতিটি দেহকোষে কয়টি ক্রোমোজোম রয়েছে? উত্তর, মানুষের প্রতিটি দেহকোষে 23 জোড়া বা 46টি ক্রোমোজোম রয়েছে, ঠিক আছে? যার মধ্যে 44টি হচ্ছে অটোজোম আর দুইটি হচ্ছে কি সেক্স ক্রোমোজোম। খ নাম্বার, জিন বলতে কি বোঝায়? জীবের বৈশিষ্ট্য নিয়ন্ত্রণকারী ডিএনএর অংশই হচ্ছে জিন। ক্রোমোজোমের ডিএনএ অণুগুলি জীবের চারিত্রিক বৈশিষ্ট্যের প্রকৃত ধারক। এরা জীবদেহের বৈশিষ্ট্যগুলো পুরুষানুক্রমে বহন করে। মানুষের চোখের রং, চুলের প্রকৃতি, চামড়ার রং ইত্যাদি সবই জিন নিয়ন্ত্রণ করে। গ নম্বরে আছে পি কোষ বিভাজনটি ব্যাখ্যা করো। পি কোষ বিভাজনটি হলো মিওসিস। মিওসিস কোষ বিভাজনের সময় একটি জনন মাতৃকোষ পরপর দুই ধাপে বিভাজিত হয়। প্রথম বিভাজনকে মিওসিস 1 এবং দ্বিতীয় বিভাজনকে মিওসিস 2 বলা হয়। প্রথম বিভাজনের সময় সৃষ্ট দুইটি অপত্য কোষের ক্রোমোজোম সংখ্যা মাতৃকোষের ক্রোমোজোম সংখ্যার অর্ধেক হয়। দ্বিতীয় বিভাজনটি মাইটোসিস বিভাজনের অনুরূপ, অর্থাৎ প্রথম বিভাজনে উৎপন্ন প্রতিটি কোষ পুনরায় বিভাজিত হয়ে দুটি অপত্য কোষের সৃষ্টি করে। এক্ষেত্রে অপত্য কোষের ক্রোমোজোম সংখ্যা মাতৃকোষের ক্রোমোজোম সংখ্যার সমান হয়, ফলে একটি জনন মাতৃকোষ 2n থেকে 4টি অপত্য কোষ সৃষ্টি হয়। এখানে ছবিটা দেওয়া আছে, দেখো মিওসিস 1, প্রথম বিভাজন হ্রাস বিভাজন, দ্বিতীয় বিভাজন সমবিভাজন। কারণ দেখো জনন মাতৃকোষ 2n থেকে হ্রাস বিভাজন কেন, একটা এন আরেকটা এন হয়েছে, তারপর এন থেকে কিন্তু এনই হয়েছে, এগুলো এই জন্য কী বলা হয়েছে সমবিভাজন বা দ্বিতীয় বিভাজন। আর এটা কি দ্বিতীয় ধাপ বা মিওসিস 2। চিত্রে আমরা দেখতে পাচ্ছি যে মিওসিস কোষ বিভাজনের নমুনা। ঘ নাম্বার প্রশ্নে আছে উন্নত প্রাণীতে পি ও কিউ কোষ বিভাজন দুইটি তুলনামূলক বিশ্লেষণ করো। তাহলে উদ্দীপকের পি হচ্ছে মিওসিস আর কিউ হচ্ছে মাইটোসিস কোষ বিভাজন। এই কোষ বিভাজন দুটি উন্নত প্রাণীতে ঘটে থাকে। নিম্নে মিওসিস ও মাইটোসিস কোষ বিভাজনের মধ্যে তুলনামূলক আলোচনা করা হলো।
মিয়োসিস পদ্ধতিতে যৌন জনন সম্পন্ন হয়, ফলে জাইগোটে ক্রোমোজোম সংখ্যা প্রজাতির ক্রোমোজোম সংখ্যার অনুরূপ থাকে। অপরদিকে মাইটোসিস কোষ বিভাজন হচ্ছে দেহকোষের এক ধরনের বিভাজন পদ্ধতি। মাইটোসিস পদ্ধতিতে মাতৃকোষটি বিভাজিত হয়ে সমগুণ সম্পন্ন দুটি অপত্য কোষ সৃষ্টি করে। অপরদিকে মিয়োসিস কোষ বিভাজনে একটি কোষ হতে চারটি কোষ সৃষ্টি হয়। মাইটোসিস প্রক্রিয়ায় মাতৃকোষের নিউক্লিয়াসটি একবার মাত্র বিভাজিত হয়, অপরদিকে মিয়োসিস প্রক্রিয়ায় ক্রোমোজোম একবার বিভক্ত হয় এবং নিউক্লিয়াস দুইবার বিভক্ত হয়। মাইটোসিস বিভাজনে মাতৃকোষের ক্রোমোজোম সংখ্যা এবং অপত্য কোষের ক্রোমোজোম সংখ্যা সমান থাকে, অর্থাৎ ক্রোমোজোম সংখ্যা অপরিবর্তিত থাকে। অন্যদিকে মিয়োসিস বিভাজনে সৃষ্ট চারটি কোষের নিউক্লিয়াসের ক্রোমোজোম সংখ্যা মাতৃ নিউক্লিয়াসের ক্রোমোজোম সংখ্যার অর্ধেক হয়। এই হচ্ছে আজকে আলোচনা। শিক্ষার্থীরা, আগামী ক্লাসে আমরা তৃতীয় অধ্যায় ব্যাপন, অভিস্রবণ ও প্রসেদন এই অধ্যায়ের অনুশীলনীর প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। এতক্ষণ তোমরা দেখলে 2025 সালের অষ্টম শ্রেণীর বিজ্ঞান বইয়ের দ্বিতীয় অধ্যায় জীবের বৃদ্ধি ও বংশগতি এর 23 পৃষ্ঠার অনুশীলনীর 2 নং সৃজনশীল প্রশ্নের সমাধান। আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।